আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে মূলত ভিডিওটা হলো বয়লারের সেফটি ভাল্ব কোন কারণে নষ্ট হয়ে যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনার এই বয়লারের টাঙ্কিতে যখন স্টিম ওভার হয়ে যাবে তখনই আপনার এই সেফটি ভাল্বটা প্রবলেম হয়ে যায়। যখন দেখবেন সেই সেফটি ভাল্ব দিয়ে আপনার স্টিম বেরিয়ে যাচ্ছে তখনই ভাববেন সেই সেফটি ভাল্বটা আপনার নষ্ট হয়ে গেছে। আজকে এটাকে আমি চেঞ্জ করব, তাই আপনাদেরকে দেখাবো। আমি বয়লারের স্টিমগুলো পুরোটাই ডাউন দিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন পুরো স্টিমগুলো আমি ডাউন দিয়ে নিব। তার পাশাপাশি আমি বয়লারের পানিগুলো একদম ডাউন দিয়ে নিচ্ছি, কারণ বয়লারে অনেক আয়রন জমে গিয়েছে। দেখতেই পারছেন পানির কালারগুলো কীরকম হয়ে গিয়েছে। আমার বয়লারের পানিগুলো ডাউন দেওয়া শেষ। এখন আমি এটাকে খুলে ফেলবো। এটাই মূলত সেফটি বাল্ব, এটাই প্রবলেম হয়ে গিয়েছে। এটাকে আমি এখন খুলে ফেলছি। এটা খোলার সময় সাবধানে খুলবেন সবাই, কারণ বয়লারের বডিটা পুরোটাই গরম, হাত লেগে গেলে হাতটা পুড়ে যেতে পারে, এই কারণে সাবধানে খুলবেন সবাই। এখন আমার এটা খোলা শেষ, এটা প্রচণ্ড গরম। এখন আমি নতুনটা এখানে লাগিয়ে নিব। অবশ্যই নতুনটা লাগানোর আগে থ্রেড টেপ ভালোভাবে লাগিয়ে নেবেন, যেন কোনো কারণে সেটা লুজ না থাকে। সেটাকে ভালোভাবে টাইট দেবেন। ভালোভাবে টাইট দেওয়ার পরে বয়লার চালু দিয়ে আপনারা চেক করবেন যেন কোনোভাবে স্টিম কোনো সাইড দিয়ে না বের হয়ে যায়। এটা একটা সেন্সিটিভ জিনিস, এটা ইলেকট্রিক বয়লার, সবাই সাবধানে করবেন।